মা, আমি মিতুকে নিয়ে মার্কেটে যাচ্ছি। ঘরের ফার্নিচারগুলো তো আবার ওর পছন্দই নাকি কিনতে হবে। আমি ছেলের মুখের দিকে তাকিয়ে আছি, কিছু বলতে পারছি না। আমার হাতে তসবি, একটা খতম পড়ছি। সুরাটা তসবিতে 100-এর ঘর অতিক্রম করার জন্য আমি দ্রুত ঠোঁট নাড়ছি আর ওকে মাথা দিয়ে যাওয়ার জন্য ইশারা করছি। এমন সময় মিতু এসে আমাকে পেছন থেকে জড়িয়ে ধরে বলল, মা, আপনার ছেলে বলে আমার যাওয়ার দরকার নেই, সে নিজে পছন্দ করে অর্ডার করে আসবে। এটা কেমন কথা? যে ঘরে আমি থাকব সে ঘরে ফার্নিচার আমার পছন্দের হবে না? আমি মিতুর মাথার সামনে টেনে এনে কপালে চুমু খেয়ে বললাম, অবশ্যই তোমার পছন্দের হতে হবে। যে ঘর তোমার সে ঘরের সব আসবাবপত্র অবশ্যই তোমার পছন্দের এবং তোমার হাতে কেনা হতে হবে। ইমন বললে কি হবে? ইমন বিরক্ত নিয়ে কপাল কুঁচকে পাশে দাঁড়িয়ে রইল। ওর মুখের দিকে তাকালেই বোঝা যায় বিরক্তির কোনো শেষ নেই তার মাঝে। অথচ মুখে জোরে করে হাসি ধরে রেখে মিতুকে নিয়ে সিঁড়ি বেয়ে নিচে নেমে গেল। নিচের সিঁড়িতে মিতুর হাই হিলের শব্দ মিলিয়ে গেল মুহূর্তে। ইমন আমার একমাত্র ছেলে, বিয়ে করিয়েছি গত মাসে। পছন্দ অবশ্য আমিই করেছি। ছেলে দ্বিমত করেনি, দ্বিমত করার কোনো সুযোগও আমি রাখিনি। ভালো পরিবারের উচ্চশিক্ষিত সুন্দরী ভদ্র মার্জিত মেয়ে মিতু, যাকে যে কেউই পছন্দ করবে। ছেলের বিয়ের আগে আমি দোতলায় বড় একটা রুম ওদের জন্য বরাদ্দ করেছি, যেটার দক্ষিণমুখী বারান্দা। ওই রুমের জন্য আমি কোনো আসবাবপত্র কিনিনি। আমি অল্প শিক্ষিত সেকেলে মানুষ। আজকালকার মেয়ের রুচি ও পছন্দ যদি আমার সাথে না মিলে, সে কারণেই আমার এই পন্থা অবলম্বন। ছেলের বউ এসে নিজের জিনিস নিজে পছন্দ করে কিনবে। যদিও আমার ছেলের ঘরে আসবাবপত্রের অভাব নেই, তারপরও নতুন বউয়ের জন্য আমি এটাই ঠিক মনে করেছি। এই এক মাস বিয়ের বিভিন্ন আনুষ্ঠানিকতা, এ বাড়ি ও বাড়ির দাওয়াত খেতে খেতে এসব কেনাকাটার কথা সবই ভুলে গিয়েছি। গতকাল মিতু বাবার বাড়ি থেকে আসার পর আমি ওর রুমের ফার্নিচারের জন্য বাজেট করা 2 লাখ টাকার চেকটা ইমরান সাহেবের সামনে গিয়ে
মিতুর হাতে দিয়ে এলাম। মিতু, কাল ইমনকে নিয়ে তোমার ঘরের জন্য কি কি আসবাবপত্র লাগবে সব নিয়ে এসো। এখানে 2 লাখ টাকার চেক আছে, আরও কিছু লাগলে দেয়া যাবে। মিতু স্বাভাবিকভাবে আমার হাত থেকে হাত বাড়িয়ে চেকটা তুলে নিল। তখন থেকে ইমরান সাহেব রেগে আছেন। তিনি আমার এমন বাড়াবাড়ি মোটেও পছন্দ করেননি। ইমরান সাহেবের একটাই কথা, মিতু এ বাড়ির বউ হয়ে এসেছে, সবে এক মাস হবে, এখনই ওকে এত প্রায়োরিটি দেওয়ার মানে কি? ইমনকে না দিয়ে ওর হাতে 2 লাখ টাকা চেক তুলে দেওয়ার কি দরকার ছিল?
ছেলে আমার অপমান বোধ করেছে। এভাবে না চাইতে লক্ষ লক্ষ টাকা পেয়ে গেলে মেয়েটার চোখ বড় হয়ে যাবে, তার চাহিদা বেড়ে যাবে। আমি এসব ইচ্ছে করেই করেছি। যে কষ্ট আমি সারা জীবন পেয়েছি সে কষ্ট অন্য মেয়ে পাক সেটা আমি কোনোভাবেই চাইনি। আমার কোনো মেয়ে নেই, থাকলে তার জীবনটাও আমি নিজের হাতে গড়তে চাইতাম। ইমনও চায়নি স্ত্রীকে সাথে নিয়ে ফার্নিচার কিনতে যেতে। সে যে আপত্তি করবে সেটা আমার মনে আগেই বলেছিল। বাবার ছেলে বাবার চেয়ে ব্যতিক্রম কেন হবে? আমি ইমনকে নিজ হাতে মানুষ করেছি। সে মানবিক গুণ সম্পূর্ণ একজন ভালো মানুষ। আমার ছেলে কখনো কারো মনে কষ্ট দেয়নি, কারো ক্ষতি করেনি, কখনো মায়ের অবাধ্যতা করেনি, কিন্তু স্বভাবগত দিক দিয়ে সম্পূর্ণরূপে বাবার মতো হয়েছে। অবশ্য এসব আমার ছেলের দোষ নয়, সে ছোটবেলা থেকে এসব দেখে অভ্যস্ত হয়েছে। স্ত্রী মানে ঘরে থাকবে, রান্না করবে, ঘর গুছাবে আর মাথা নিচু করে জি হুজুর জি হুজুর করবে। সে তার মায়ের ভূমিকা তো সারা জীবন এভাবেই দেখে এসেছে। তার মা হাসি মুখে এক জীবন এমন অবহেলার অত্যাচার মুখ বুজে সহ্য করেছে। তার মা কখনো নিজের পছন্দে রান্না করতে পারেনি, পোশাক পরতে পারেনি, কোথাও যেতে পারেনি, কোনোদিন সংসারে নিজের মতামত প্রকাশ করতে পারেনি। সে ভেবেই নিয়েছে তার স্ত্রীও তার মায়ের ব্যতিক্রম হবে না। অথচ মিতুকে আমি বিয়ের পরদিন তার অনুমতি নিয়ে রান্নাঘরে পাঠিয়েছি। মিতু, তুমি কি রান্না করতে জানো? জি মা, কিছু কিছু পারি, বাকিটা আপনার থেকে ধীরে ধীরে শিখে নেব। সেই দিন মিতু চা করে এনেছে। সে চা ওর হাতেই আমি ইমরান সাহেবের রুমে পাঠিয়েছি। তিনি কি ভেবেছেন আমি জানি না, তবে মিতু এত খুশি হয়েছে যে আমি ওর চোখের তারায় আনন্দের ঝিলিক দেখতে পেয়েছি। সেদিন থেকে ও এই সংসারটাকে নিজের ভাবতে শুরু করেছে, আমাকে মা ভাবতে শুরু করেছে।
আমি শাশুড়িকে মা বলে সম্বোধন করলেও, মায়ের মতো ভালোবাসলেও তিনি কখনো আমাকে মেয়ের অধিকার দেননি। আমি তার মৃত্যুর আগে কখনো তার সামনে বসার, মাথা তুলে দাঁড়াবার অনুমতি পাইনি। অথচ মিতু আমাকে বিয়ের পরদিন থেকে মা বলে জড়িয়ে ধরে কপালে চুমু খায়। পক্ষাঘাতগ্রস্ত ইমরান সাহেব আর তার ছেলে ইমন সাহেব বরাবরই প্রশ্নবোধক দৃষ্টি নিয়ে আমার কার্যকলাপ দেখে দেখে অবাক হচ্ছে। ইমরান সাহেব অবশ্য মানুষ হিসেবে অত খারাপ নয়, তিনি শুধু দাবিয়ে রাখতেন আমাকে, তার অধীনস্থ মনে করতেন। তিনি চাইতেন আমি সব ব্যাপারে তার পরামর্শ নেই, তাকে প্রভু মনে করি। আমার সিদ্ধান্ত নেওয়ার কোনো ক্ষমতা থাকতে পারবে না। যেমন তিনি পছন্দ না করলে আমি ওনার অপছন্দের পোশাকও পরতে পারতাম না, ওনার অপছন্দের খাবারও এ বাড়িতে রান্না হতো না। আমি যে একজন আলাদা মানুষ, আমারও পছন্দ অপছন্দ আছে, এটা উনি মানতে চাইতেন না। প্রথম প্রথম অভিমান করেছি, কষ্ট পেয়েছি, একটা সময় রাগারাগি করেছি, কিন্তু কোনো লাভ হয়নি।
উল্টো সম্পর্কের মাঝে তিক্ততা বেড়েছে, অনেকে শুনেছে, সবাই আমাকে খারাপ ভেবেছে, কেউ কেউ ওনাকেও। তখন থেকে বাধ্য হয়ে মুখ বুজে সব সহ্য করে গেছি। সহ্য করলে অবশ্য শান্তি ছিল, শুধু নিজের অস্তিত্ব ছিল না। বছর তিনেক আগে হঠাৎ করে স্ট্রোক করে তিনি হুইল চেয়ারে নিজের জীবন আটকে ফেলেছেন। তারপর থেকে অনিচ্ছা সত্ত্বেও সংসারের সিদ্ধান্ত আমাকে দিতে হয়েছে। আমি আমার পছন্দের ছেলেকে বিয়ে করিয়েছি, ছেলের বউকে আমার ইচ্ছে মতো পরিচালনা করছি। ইমরান সাহেবের সব কিছু অপছন্দ হচ্ছে, আমি বুঝতে পারি, কিন্তু এখন পর্যন্ত তিনি মুখ ফুটে কিছু বলেননি। সর্বশেষ ইমরান সাহেবকে চূড়ান্ত অবাক করে দিয়েছি মিতুর হাতে টাকা তুলে দিয়ে। নিজের সংসারে, নিজের পছন্দে, নিজের হাতে কিছু কেনার যে আনন্দ, বিবাহিত জীবনের ৩৫ বছরও আমি সেটা পাইনি। এখনও আমার স্পষ্ট মনে আছে, আমাদের বিয়ের পর ইমরান সাহেব ঘরের জন্য আলমারি কিনলেন, টিভি কিনলেন, ড্রেসিং টেবিল কিনলেন। আমি বাবার বাড়ি থেকে এসে দেখি ঘর ভর্তি ফার্নিচার। আমি ভীষণ খুশি হয়েছিলাম। ভেবেছি হয়তো আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্যই এত আয়োজন করেছিলেন তিনি। আমি খুশিতে গদগদ হয়ে বললাম, আমার কফি কালারের ফার্নিচার একদম পছন্দ না, আলমারিটা খাটের সাথে ম্যাচিং করে বার্নিশ কালারের কিনলেই পারতেন। আমাকে সবার সম্মুখে অবজ্ঞা করে সেদিন ইমরান সাহেব বললেন, ফার্নিচার কি কালারে কিনবো সেটা কি তোমার থেকে শিখতে হবে? তোমার পছন্দ কেউ জানতে চায়নি তো। আমার যেটা ভালো মনে হয়েছে আমি সেটাই কিনেছি। হতভম্ব হয়ে সেদিন আমি জল ভর্তি চোখ লুকিয়েছি সবার অলক্ষ্যে। সেই আলমারি আজও আমার ঘরে শোভা পায়। আমি রোজ গোসলের আগে মুছে সব পরিষ্কার করি, অথচ একটা জিনিসকেও আমার নিজের মনে হয় না। অথচ সে আলমারি আমার জন্য কিনেছে। আলমারি তাকে তাকে আমার কাপড়ে গোছানো আছে। মাঝে মাঝে ভুলে যাই এই বিভীষিকাময় কষ্টের দিনগুলো, কিভাবে প্রতি মুহূর্তে অবহেলিত হয়েছি। সৃষ্টিকর্তা আমাকে মেয়ে দেননি। আমি মেয়েদের আনন্দ বুঝি, ভালো লাগা বুঝি, আবার কষ্টও বুঝতে পারি। তাই ছেলের বউ মিতুকে আমি সেই সব কষ্ট দেইনি। আমি জানতাম ছেলে বাবার মতোই হবে, তাই সব দায়িত্ব আমি নিজে নিয়েছি। চোখে আঙুল দিয়ে ইমরান সাহেবকে বুঝিয়েছি, একটু ভালোবাসা পেলে, একটু মূল্যায়ন পেলে, একটু সম্মান পেলে মেয়েরা কেমন প্রজাপতির মতো ডানা মেলে নীল আকাশে উড়ে বেড়ায়। সন্ধ্যার পর একটা ট্রাক এসে থামলো আমার বাসার সামনে। মিতু আর ইমন শপিং করতে গেছে। এর মধ্যে ফার্নিচারের ট্রাক বাড়িতে চলে এলো। আমি দৌড়ে গিয়ে ইমরান সাহেবকে বললাম, চলেন দেখবেন মিতু নিজের পছন্দের ফার্নিচার কিনে নিয়ে এলো। জানেন, আমি মিতুর ঝলঝলে চোখের তারায় নিজেকে দেখতে পাই। এত খুশি লাগছে আমার নিজের কাছে, মনে হচ্ছে আপনি আমাকে সাথে নিয়ে ফার্নিচার কিনে নিয়ে এলেন।
ইমরান সাহেব আমার মুখের দিকে নিষ্প্রাণ চোখে তাকিয়ে রইল। হুইল চেয়ার টেনে বারান্দার দিকে এগিয়ে গেলেন, যেখান থেকে বাড়ির রাস্তা দেখতে পাওয়া যায়। রাস্তায় থেমে আছে একটা ট্রাক, যেটা ভর্তি ফার্নিচার। সামনে হাসি মুখে গাড়ি থেকে নামলো মিতু আর ইমন। সারা রাত মিতু নিজের রুমে কাজ করলো, নিজের ইচ্ছে মতো আসবাবপত্রগুলো সেট করলো রুমে। এবার হুইল চেয়ার টেনে এনে শ্বশুরকে সব দেখালো। তিনি খুশি হয়েছেন কিনা তার মতামত জানতে চাইল। এমন প্রাণবন্ত হাসি খুশি বউ পেয়ে ইমরান সাহেব ভীষণ খুশি। সারা জীবন তিনি একটা মেয়ের যে অভাব বোধ করেছেন সেটা ভুলে গেলেন। রাতের বেলা শোয়ার সময় আস্তে আস্তে আমাকে উদ্দেশ্য করে বললেন, তোমার পছন্দের তারিফ করতে হয়, মিতু মেয়েটা আসলে অনেক ভালো, আমাদেরকে কেমন আপন করে নিয়েছে। আমি দীর্ঘশ্বাস লুকিয়ে বললাম, মিতু, ঋতু, নিতু, পৃথিবীর সব মেয়েই ভালো, শুধু ভালোটা প্রকাশ করার জন্য ভালো পরিবেশ পেতে হয়। সবাই পায় না, সবাইকে দেয়া হয় না। তখনই চাপা পড়ে যায় মেয়েদের দীর্ঘশ্বাসের মতো করে ভালো গুণগুলো। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।